ওই মিয়া, আমি কি মাইয়া? টিটকারি মারেন মিয়া।
কে আপনার কি আমি কি টিটকারি মারছি? আপনি কি ছেড়ি? আপনি চাইতেন কে হুন না যান।
ওই মিয়া, কি কইবেন কন?
কি নিতে আইছেন?
আরে ভাই, ডাক দিয়া তো বহাইছেন, পুরা মার্কেটটা ঘুরিয়া লাইলাম ভাই, একটা বালা থ্রি পিস পাইলাম না।
পিনবেন কি থ্রি পিস? আমনে যে বেডির লেগে নিবেন হ্যাঁ তো দেই না লগে দিদা জীবন।
আরে ভাই, মাইয়া মানুষ দুনিয়ার বেজাইল্লা, এর লেগে আনি না ভাই, বাইক তুই আইছি শয়তানটারে।
চিন্তা করেন না, বুঝেন নাই, আমি তো আবার বেডি গো মনের খবর বালা জানি কেমন লাগে কি দিতাছি, সুন্দর হইব।
কন কি ভাই, তাহলে দেখান দি কয়টা থ্রি পিস।
দাঁড়ান দিতাছি।
কি ও ভাই, টুপি করলেন, আমারে কি ঘুরাই দিবেন?
মিয়া ঘুরেতে যদি বইতাম না তাহলে এনে আইছি কি লিগা, হাসপাতাল থাকতাম আজকে আমার ডাক্তার এই হিসেবে।
ওই ভাই দেখান, বালা থ্রি পিস দেখান আগে।
বাংলাদেশে থাইকা পাকিস্তানি জামা পিন দেবেন বউরে, বউজেন নাই দেখছেন কি এটা লন দেন চলবো।
ওই ভাই, আপনি পয়রা দেখান তো দেখি কেমন লাগে।
মিয়া পিন দেবেন জামা কি কিনতে আমার মেয়ে একটু বড় তো পিনলে কবেন না বিয়া করবো আপনারে। এই যে এটা হলো জামা, ঠিক আছে? আরে এটা হলো পায়জামার কালার, আরে এই যে এটা হলো উন্না, বোঝেন নাই? দেন যদি নেন কমাই রাখমু।
কন ভাই, একদম কন, দামাদামি করতাম না, আমি এগারোটা জামা লমু।
মিয়া এগারোটা নিবেন? আচ্ছা দেখতাছি রাখেন ভাই, বেশি করলাম তিন হাজার, ভাই একদম কইলে নিবেন?
হ ভাই নিমু, একবারে কন।
ভাই কোনো কথা কইতে না, একদম পড়বো পঁচিশশো, তিন হাজার বেশি নিবেন নি কন?
মার হাবা, এগারোটা দেন ভাই।
এটার নাম রোহিত ফেব্রিক্স, বুঝেন নাই? এনে মানুষের ঘুরায় না, ফুরায় দেয়।
ওই ভাই, কয় নাম্বার করলিও?
ভাই এটা ফেন্স মার্কেট, আট নাম্বার গল্লি।
ভাই আপনি ও কালেকশন করলাম কররা, লোক পাঠাইলে কিন্তু কমাই রাখবেন ভাই।
Don't tension, বুঝেন নাই, পাঠাই দিবেন ডাইরেক্ট ডিসকাউন্ট।